আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অলিউল্লাহ মোহিত নামের একজন শিক্ষার্থী লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পর শিবিরকে কেমন দেখলাম। ভোর তখন চারটা পার হয়েছে, সিনেট অডিটোরিয়ামে বসে আছি। ফজর আজানের হলে নিচতলার মসজিদে গেলাম। বাইরে থেকে দেখলাম পুরো মসজিদ ভর্তি, কিন্তু কেন এত মানুষ বুঝলাম না। ভিতরে যেতেই কান্নার শব্দ, সবাই যেন ডুকরে ডুকরে কেঁদে উঠছে একটু পরপর। সামনে একজন দোয়া করছে, সবাই তার সাথে শরিক হয়েছে। আমিও উজু করে এসে ফজরের সুন্নত শেষ করলাম, ততক্ষণে দোয়া করা শেষ। এবার খেয়াল করলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই নিজেই দোয়া পরিচালনা করলেন বা করেছিলেন। অবাক করার বিষয়, আমি সিনেট হলের ভিতরে থাকতেই তারা বের হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম তারা হয়তো এখন বিশাল বিজয় মিছিল করবেন, কিন্তু আমি মিছিলে যাব না, তাই একসাথে বের হইনি। ভাবলাম তারা মিছিল নিয়ে বের হয়ে যাক, তারপর আমি বের হব, পাশের মসজিদে নামাজ পড়ব ফজরের। আমরা জানি যে এই আমরা দেখেছি যে রেজাল্ট ঘোষণা হইতে হইতে মোটামুটি ফজর আজান দিছে, কিন্তু তারা তো সেটা করলো না, তারা বিজয় মিছিল করলো না, তারা সিনেট থেকে সোজা মসজিদে চলে গেল, যা আমি পরে বুঝতে পারলাম কোনো বিজয় মিছিল না, কোনো বিজয় মিছিল হলো না। রবের দরবারে সিজদায় লুটে পড়ে শিক্ষার্থীদের ক্যাম্পাস গড়ার তৌফিক কামনা করলেন জয়ীরা। আমি বিশ্বাস করি আমার সহপাঠী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমন কিছু ব্যক্তিকে যোগ্য জায়গায় নির্বাচিত করলো, এদের দ্বারা ক্যাম্পাসের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নতুন দায়িত্ব অর্পিতদেরকে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার তৌফিক তৌফিক দান করুক, আমিন। এটাই দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর লেখা। তাতে উঠে এসেছে শিবিরের বিজয় উদযাপনের মুহূর্তে কিভাবে তারা বিজয়কে বরণ করলো। এই বরণটা ছিল বাংলাদেশের কালচারের প্রথম অন্যধর্মী এক উদযাপন। দর্শক, আমি ব্যক্তিগতভাবে রেজাল্ট শোনার পর সারা রাত সজাগ থেকে রেজাল্টের অপেক্ষায় ছিলাম এবং রেজাল্ট শোনার পর অপেক্ষায় ছিলাম তারা কোনো অনুষ্ঠানের আয়োজন করে কিনা দেখার জন্য। চোখ সরাইনি সোশ্যাল মিডিয়া থেকে। ভাবছিলাম, আমি নিজেও ভাবছিলাম তারা কোনো মিছিল করবে, বড় ধরনের আয়োজন করবে, কারণ বিগত সময়গুলোতে আমরা দেখেছি বিজয় পাওয়ার পর দল বা ব্যক্তি এক বিশাল আয়োজন করে, টাকা পয়সা খরচ করে, ডিজে পার্টির আয়োজন করে, আরো কত কি। তারা বিজয় হওয়ার আগে আল্লাহকে তার আরশ থেকে মাটিতে নামিয়ে ফেলে ডাকতে ডাকতে, কিন্তু বিজয়ের পর শুরু হয় ভণ্ডামি, ডিজে পার্টি, কনসার্ট, আরো কত কি।
এক কথায় আল্লাহকে ভুলে যায়, মেতে ওঠে দুনিয়াবি রঙ্গমঞ্চে। কিন্তু ডাকসুতে এত বড় একটা বিজয়ের পর ছাত্র শিবির আল্লাহকে ভুলে যায়নি, ভুলে যায়নি সাদিক কাইয়েম ফরহাদরা। আল্লাহকে তারা স্মরণে রেখেছে। তারা সবকিছু বাদ দিয়ে দিনের শুরুটাই করলো আল্লাহর কাছে হাজিরা দিয়ে শুকরিয়া আদায় করার মাধ্যমে সেজদায় লুটিয়ে পড়ে। হায় মাশাআল্লাহ, হায় মাশাআল্লাহ, এমন কিছু তো আমরা চাই, এমন নেতৃত্ব চায় বাংলাদেশ। যারা আল্লাহকে স্মরণ করে, স্মরণে রাখে, তারা কখনো দুর্নীতি লুটপাট করবে না, করতে পারে না। এই বিশ্বাস আমাদের আছে ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রায়ে যারা বিজয়ী হয়েছেন, আপনাদের অনেক বেশি শুভকামনা। আশা করি শিক্ষার্থীদের এই ভোট আমানত হিসেবে দেখবেন। যারা হেরে গিয়েছেন তাদের বলবো, ducsu এক বছরের, কিন্তু আপনি সারা জীবনের, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল আবিদ সাহেব। আগামী রাজনীতিতে সামনে মিডিয়া পেলে গলাবাজি করা, ট্যাগিং এর রাজনীতি করা, হীন স্বার্থে মিথ্যাচার করা, পরস্পর কাদা ছোড়াছুড়ি, চেতনার রাজনীতি খুব বেশি ম্যাটার করবে না। আদর্শিক ক্যাচাল থেকে বের হয়ে পলিসি ভিত্তিক নাগরিক সেবা ও অধিকার ভিত্তিক রাজনীতিটাকে মানুষ বেছে নিয়েছে এই ducsu নির্বাচনের মাধ্যমে। আমি আজ কি করছি আর আগামীকাল কি করতে চাই, মানুষ জাস্ট এটাই দেখতে চায়। অতীত বেচা আর গলাবাজির রাজনীতি এই প্রজন্ম ছুঁড়ে ফেলে দিয়েছে। এই জেনজি এগুলোকে বরণ করে না, এগুলোকে ভালো চোখে নেয় না, তারা এটা এটা থেকে মুক্তি চায়। এটা যত দ্রুত উপলব্ধি হবে তত দ্রুত আপনি নাগরিকদের নেতা হয়ে উঠতে পারবেন। জুলাইয়ের পর রাজনীতির গতিপথ কতটা পাল্টে গিয়েছে সেটা সবার বোধোদয় হোক। সত্যতা, বিনয়, ভদ্রতা এই প্রজন্মের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। গত পরশুদিনের ducsu কেবল একটা ছাত্র সংসদ নির্বাচনই নয়, এটা এদেশের রাজনীতির নতুন গতিপথ নির্মাতা। দর্শক, আপনি কি মনে করেন? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।